আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা কিছু ইম্পর্ট্যান্ট ইংলিশ ওয়ার্ডস নিয়ে আলোচনা করব, যেগুলো না জানলে আপনি বেসিক ইংলিশ লিখতেই পারবেন না। সেন্টেন্সের শুরুতেই আপনার ভুল হবে এবং টিচার বা এক্সামিনার যে আছে সে আপনার শুরুতেই ভুল দেখে পরবর্তীতে আর আপনার রাইটিংসটা পড়বেই না। সো বিসিএস প্রিলিমিনারি প্লাস বিভিন্ন চাকরির পরীক্ষাতে এ ধরনের কোশ্চেনগুলো আসে, প্লাস ফ্রি হ্যান্ড রাইটিং করতে চান তাদেরও এই বেসিক সম্পর্কে ধারণা অবশ্যই রাখতে হবে। আমার চ্যানেলটিতে আপনারা যারা নতুন ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং যারা অলরেডি আছেন সাবস্ক্রাইবার হিসেবে আপনারা এ ধরনের নতুন কোনো ভিডিও দেখতে চান কিনা প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আচ্ছা, তো শুরু করি। বেসিক ইংলিশ গ্রামার এর মূল যে বিষয়গুলো আমাদের জানতে হবে সেটা হচ্ছে যে এখানে সাবজেক্ট এর সাথে কোন ধরনের ভার্বগুলো ব্যবহৃত হবে। এম is আর এ দ্বারা আমরা বুঝাই কোনো কিছু হয় বা হই। এম is আর এর ক্ষেত্রে আই এর সাথে এম শব্দটি ব্যবহৃত হয়, শুধুমাত্র আই এর সাথে। I am মানে আমি হই, আমি হই কিছু একটা, তার মানে হচ্ছে আমি যেটা সেটা আমি বলবো। যেমন আমি টিচার, আমি বলতে পারি I am a teacher. তো আপনারা বলতে পারেন I am a student. যে ডক্টর সে বলতে পারে I am a doctor. তো আই এর সাথেই শুধু এম শব্দটি বা এই ভার্বটি যায়। ইজ শব্দটি কিসের সাথে যায়? এটা হচ্ছে হি বা শি এর সাথে he is শব্দটি যায়। He is বা she is বা যে কোনো থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে ইজ শব্দটি যায়। The bus is coming, so is শব্দটি যাবে third person singular plus he বা হি হি বা শি এই ধরনের শব্দের সাথে। আর অর্থ হচ্ছে কিছু একটা হই, তো আর শব্দটি হচ্ছে প্লুরাল, যেটা যাবে প্লুরালের সাথে। যেমন they are, we are, he and she are, Rahim and Karim are. So আরটা হচ্ছে রহিম অ্যান্ড করিম is হবে না বা দে ইজ হবে না, তো এক্ষেত্রে হচ্ছে আর শব্দটি ব্যবহৃত হবে। আমরা প্রত্যেকটা টপিক্সের জন্যই was, were, have, has, had, have to, has to, had to, can, should, এই যে বেসিক কিছু ইংলিশ ওয়ার্ড আছে ইম্পর্ট্যান্ট, যেটা আপনার সেন্টেন্সের শুরুতেই ব্যবহার করতে হবে। সো এই বেসিক যে ওয়ার্ডগুলো আছে এই ওয়ার্ডগুলো আমরা স্পেসিফিকভাবে আলোচনা করব।
এখানে ওয়াজ এবং ওয়ার হচ্ছে কিছু একটা ছিল অর্থে ব্যবহৃত হয়। ওয়াজটা হচ্ছে আপনার পাস্ট টেন্সে যখন সিঙ্গুলার হয় সাবজেক্ট সেক্ষেত্রে ওয়াজ হয় এবং যখন প্লুরাল হয় সেক্ষেত্রে ওয়ার ব্যবহৃত হয়। Have, has, had এটা হচ্ছে আছে বোঝাতে, কোনো কিছু আছে বোঝাতে হ্যাভ শব্দটি ব্যবহৃত হয়। I have, he or she has. R had হচ্ছে জাস্ট পাস্ট টেন্সে কোনো কিছু ছিল বোঝাতে হ্যাড শব্দটি ব্যবহৃত হয়। I have a pen, I have a book, I have a car, এই ধরনের আই বা আমরা যখন নিজের ক্ষেত্রে বলি, এবং we have, we, I এবং উই এই দুইটা সাবজেক্টের ক্ষেত্রে হ্যাভ শব্দটি ব্যবহৃত হয়। এবং দে এর ক্ষেত্রেও they have, I have, we have, they have. আর হ্যাজটা কি? হ্যাজটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে হ্যাজ শব্দটি ব্যবহৃত হয়, যেমন হি অর she has. তারপরে হ্যাডটা হচ্ছে পাস্ট টেন্সের ক্ষেত্রে কোনো কিছু অলরেডি ঘটে গেছে, যেটা ছিল সেটা বোঝাতে হ্যাড শব্দটি ব্যবহৃত হয়। They had, এটা এটা হচ্ছে আপনার কোনো সাবজেক্টের ক্ষেত্রেই পার্থক্য হবে না, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে সেম। I had আমার ছিল, you had তোমার ছিল, we had আমাদের ছিল, they had তাদের ছিল। তো এটা সবার ক্ষেত্রেই ব্যবহৃত হতে পারে। Have to, has to দ্বারা বোঝায় কোনো কিছু আমাকে করতে আমার আছে, আমাকে করতে হবে, এটা বোঝাতে। I have to do the work, আমাকে কাজটি করতে হবে। He or she has to do the work, তাকে কাজটি করতে হবে। আর হ্যাড টু হচ্ছে পাস্ট টেন্সের ক্ষেত্রে তাকে কাজটি করতে হয়েছিল। He had to do the work, তাকে কাজটি করতে হয়েছিল, পাস্টের ক্ষেত্রে ব্যবহৃত হবে। ক্যান হচ্ছে পারি অর্থে বোঝা যায়, বোঝানো হয়, এবং শুড হচ্ছে উচিত বোঝাতে ব্যবহৃত হয়। ক্যান দিয়ে আমরা বলতে পারি I can go home, আমি বাসায় যেতে পারি। ক্যান শব্দটি মোডাল এবং এইটার পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। যে কোনো কিছু পারি অর্থে আমরা ক্যান শব্দটি ব্যবহার করতে পারি। এই ক্ষেত্রেও আপনার যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে ক্যান শব্দটি ব্যবহার করা যায়। I can, you can, we can, they can, যে কোনো সাবজেক্টের ক্ষেত্রেই আমরা ক্যান শব্দটি ব্যবহার করতে পারি। শুড শব্দটি উচিত বোঝাতে ব্যবহৃত হয়, কোনো কিছু করা উচিত বোঝাতে শুড আমরা ইউজ করতে পারি। যেমন I should speak truth, আমার উচিত সত্য কথা বলা। You should go there, তোমার উচিত সেখানে যাওয়া। We should go school, আমাদের স্কুলে যাওয়া উচিত। তো এখানে আমরা কোনো কিছু উচিত বোঝাতে শুড ব্যবহার করব।
আমরা আরেকটু ডিটেইলে যদি আলোচনা করি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে স্টুডেন্টরা have, has, had এই তিনটা ভার্বের ইউজের ক্ষেত্রে ভুলটা করে। সাবজেক্টের সাথে মিল না রেখে যদি আমরা have, has, had use করি তাহলে আমাদের পুরো সেন্টেন্সটাই ভুল হয়ে যায়। সো এই তিনটা বিষয় আমাদেরকে খুবই খুবই ক্লিয়ারলি কনসেপ্ট রাখতে হবে যে কোনটা কখন ব্যবহার করব। আমি এখানে এক্সাম্পল দিয়ে স্পেসিফিকভাবে ব্যাখ্যা করেছি। দেখেন, ফার্স্টে যখন আপনি হ্যাভ এর বিষয়টা যান, হ্যাভ শুধুমাত্র I, you, we, দে এই চারটা সাবজেক্টের সাথে ব্যবহৃত হবে। বাট আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে আমরা এটাকে হি অর she এর সাথে প্রয়োগ করি। কখনো হি অর she এর সাথে হ্যাভ শব্দটি ইউজ করবেন না। আপনি যদি he have বলেন বা she has বলেন, তার মানে আপনি শুরুতেই ভুল করেছেন এবং পরবর্তীতে আপনার টিচারের আপনার গ্রামাটিক্যাল নলেজ সম্পর্কে ধারণা হয়ে যাবে, সে আপনার চেক করবেন না। সো কি রুলসটা হচ্ছে হি অর she এর সাথে হবে হচ্ছে হ্যাজ, আর বাংলাদেশ have এটাও ভুল, এইটার সাথে হচ্ছে আপনার হ্যাজ ব্যবহৃত হবে। বাংলাদেশ হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, বাংলাদেশের সাথেও কখনো have use করতে পারবেন না। এই জিনিসগুলো আপনারা সাবজেক্ট অনুযায়ী ভার্ব ইউজ করবেন। The cow have, no, this is also the use of wrong use of the word have. আপনি হচ্ছে হ্যাভ শব্দটা শুধুমাত্রই I, you, we, দে এই চারটা এই চারটি সাবজেক্টের সাথে আমরা হ্যাভ শব্দটা ইউজ করতে পারবো। এখন আসি হ্যাজ শব্দটি। হ্যাজ শব্দটি দিয়ে আপনাদের হি অর she এর সাথে হ্যাজ ইউজ করতে পারবেন, অথবা যে কোনো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যদি হয় সাবজেক্ট, সেক্ষেত্রেই আমরা হ্যাজ শব্দটি বা হ্যাজ ভার্বটি ইউজ করতে পারবো। খেয়াল রাখবেন যে থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে হি অর she এই দুইটাও কিন্তু singular plus third person singular. Third person যদি প্লুরাল হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আবার হ্যাজ শব্দটি ব্যবহার করতে পারবো না। যেমন the boy has, এইটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার, সেক্ষেত্রে আমার ইউজটা কারেক্ট আছে। এবং যদি আমি বলতাম যে the boy have, তাহলে কিন্তু আমার ভুল যেত। থার্ড পারসন যখন সিঙ্গুলার হবে তখন হ্যাজ হবে, আর বয়েজ have যখন শব্দটি প্লুরাল হবে তখন কিন্তু আমার নিয়মে কি আসছে যে থার্ড পারসন সিঙ্গুলার হতে হবে, সেক্ষেত্রে আমি আর হ্যাজ ইউজ করতে পারবো না। বয়েজ যখন প্লুরাল হয়ে যাচ্ছে তখন আমাকে হ্যাভে চলে যেতে হবে, আমার have use করতে হবে। দেখেন অলরেডি এই বয়েজ বা যখন প্লুরাল হচ্ছে এটাকে কিন্তু হচ্ছে আপনার বদল করা যায় দে শব্দটি দ্বারা, এই কারণে এখানে হচ্ছে ইনডাইরেক্টলি দে আছে, they have. এই কারণে আমরা যখন থার্ড পারসন প্লুরাল হবে সেক্ষেত্রে আর হ্যাজ ব্যবহার না করে have use করব। বাট এখানে একটা জিনিস মনে রাখা খুবই সহজ যে হ্যাড শব্দটি কিন্তু আপনি প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রেই ব্যবহার করতে পারেন। পাস্ট টেন্সে যখন আমরা কোনো কিছু আছে বোঝাই, বা কোনো কিছু ছিল বোঝাই, সেক্ষেত্রে কিন্তু আমরা হ্যাড শব্দটি ইউজ করতে পারি। যেমন I, you, we, they or যে কোনো থার্ড পারসন অথবা সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলার অথবা প্লুরালের ক্ষেত্রে কিন্তু আমরা হ্যাড শব্দটি ইউজ করতে পারি। I had আমার ছিল, you had তোমার ছিল, we had আমাদের ছিল, they had তাদের ছিল, Rahim and Karim and Jadhu and Madhu all all had. তো সবার ক্ষেত্রেই আমি হ্যাড শব্দটি ইউজ করতে পারবো যদি পাস্ট টেন্স হয়। অতএব হ্যাড শব্দটি নিয়ে আপনার কোনো কনফিউশনের সুযোগ নেই এবং চিন্তা করার দরকার নেই। জাস্ট have এবং হ্যাজ এই দুইটা শব্দের ইউজ যদি আপনি পারফেক্টলি শিখতে পারেন সেন্টেন্সের শুরুতেই, তাহলে আপনার ভুলটা আপনি অ্যাভয়েড করতে পারবেন। Thank you.